এগুলো আগুন ভাই, দেখলে প্রেমে পড়তে হইব ইনশাল্লাহ ভাই।
তো আগুন ভাই দেখাচ্ছেন ভাই, এ পড়তাম ভাই আবার দেখেন ভাই, দেখে যদি এক পিস দিতে দিতে পারেন ভাই, সবে আসলি সবে আসলি।
দেখেন ইনশাল্লাহ ভাই, আইসা নিতে হইব অবশ্যই ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন
এই যে জামাটা দেখেন, এটা পাকিস্তানি মালহারের ভিতরে ভাই, এটার ভিতরে এই গরমের ভিতরে যারা জর্জেট ওনার কালেকশন চাইতেছেন, হ্যাঁ জর্জেট ওনার কালেকশন একবারে ব্যতিক্রম।
ভাই, তো গরমের আরাম এক কথায় দেখেন, হাতের মুঠো দেখেন, হাতের মুঠো। জর্জেটের ভিতরে নতুন আছে ভাই, চমৎকার থ্রি পিস দেখেন মাশাআল্লাহ, মাত্র।
হ্যাঁ জর্জেটের ভিতরে এটা রেট, এটা রেটে দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন ইন্ডিয়ান কাতান এটা, বুঝছেন?
ও ভাই বাড়িতে শুরু করে মাশাআল্লাহ।
হ্যাঁ মানে আপুর এমন কোন আপু নাই যে পিনলে তো এটা পুরোভাবে পুরো পাঁচ হাতর না, এমন কাজ পুরো ঝিকিমিকি ভাই।
তো ভাই দেখেন কি দেখাচ্ছি আমরা, সে একটা কালেকশন ভাই দেখছেন মাশাআল্লাহ।
কাপড়টা দেখেন, এটার ভিতরে চারটা কালার ডিজাইন আছে হলো ছয় সাতটা ডিজাইন।
কাপড় কি সফট রে ভাই
হ্যাঁ একবার ব্যবসা করতে চান, ব্যবসা করে লাভবান হতে চান, তারা অবশ্যই এই কোয়ালিটিগুলো নিতে পারেন ইনশাআল্লাহ।
ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এটা কত করে ভাই?
এটা রেটটা মাত্র একশো নব্বই টাকা, বুঝতে পারছেন?
মাত্র পার্টি ড্রেস দেখেন একদম সেই রে ভাই, একদম আপুদের পরিমতো লাগবে ভাই।
মানে এইসব ড্রেস পরলে আপুদের পরির মতো লাগবো, পুরো পরির মতো লাগবে।
হ্যাঁ ও সেই
জর্জেট পার্টি ড্রেস এটাও আবার দিতেছি মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ ও সেই ভাই, এটা তো চমৎকার ড্রেস দেখেন, একেবারে আনকমন।
হ্যাঁ মা দেখেন, হ্যাঁ একবারে আনকমন আনকমন একটা ড্রেস, খালি করতে হইব। এই যে এটা দেখেন,
আচ্ছা ওকে দেখেন ভাই, পুরা পাঁচ হাত হবে তাই না ভাই?
হ্যাঁ পুরো পাঁচ হাত করে তারা কাপড়ের কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবো যে না আসলে এটা কেমন, যে কি অরিজিনাল না ডুপ্লিকেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে ব্যাক পার্টটা, কাজের ফিনিশিং দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে আপনার জরি সুতা প্লাস আর এইটা দেখলে ভাই কইলাম তো পুরাই আপনার ঝিকিমিকি ভাই।
একবারে নিচে জলন্ত মতো দেখছেন। কত করে ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভাই? মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই, ঈদের পরে কি আবার নতুন করে কালেকশন করছে নাকি ভাই? সব
ভাই। ঈদের পরে সব মানে ঝলক দেখাবো বুঝছেন, আনকমন কিছু যেটা মার্কেট চ্যালেঞ্জ কোথাও পাইবো না, একবারে হ্যাঁ একবারে ব্যতিক্রম কিছু দেখাবো বুঝছেন, একবারে ব্যতিক্রম কিছু।
একবারে মার্কেট আজকের ভিডিওতে একবারে ব্যতিক্রম কিছু থাকবে ভাই।
আমরা বরাবর চেষ্টা করি যে দেশে নতুন উদ্যোক্তা হোক, নতুন নতুন আপনার তৈরি হোক, আমরা এর জন্য চেষ্টা করি বুঝছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমাদের আজকে এমন কিছু রেট দিবেন ভাই যে মনে করেন একদম কম দামে, ঠিক আছে?
ভাই। একবারে ঈদের পরে ভাই অফার প্রাইস ভাই, সবকিছুর দাম কমছে ভাই বুঝছেন, সব কিছুর দাম ভাই একেবারে মানে সীমিত লাভে আপনার একবারে মানে পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত প্রতি পিসে ডিসকাউন্ট আছে, এমন অফার দিতেছি।
ঈদের পরে সবকিছু দাম কমাই দিবেন, ডিসকাউন্ট আছে তাই না ভাই?
জি ভাই যান।
ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু একদম স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। আমাদের ভিডিওটি আপনারা ফুল না টেনে দেখুন এবং ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটি দেখে আপনি এবং উপকারিত হন এবং আপনার আর একটা ভাই বোন যেন কম দামে নিতে পারে প্রোডাক্টগুলো, নাকি ভাই? আচ্ছা ভাই, জি ভাই বলেন।
আমরা আরেকটা কথা বলে নেই যে আপনি ভিডিওটা শেয়ার করে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিবেন, এই ক্ষেত্রে আপনার সুবিধা হবে যে আপনি কোন প্রোডাক্টটা নিতে চাইতেছেন আমরা ইজিতে বুঝতে পারবো, আমাদের দেখাইতে পারবেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে।
জি জি, ও আচ্ছা, কাস্টমার যারা আপনার সরাসরি শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই আজকে ভিডিওতে।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।
জি
আবার বলতেছি গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনার প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, শনিবার বাদে বাকি ছয় দিন খোলা।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আজকে আমাদের কি ধামাকা দেখাবেন ভাই?
একবারে অল্প মানে সীমিত, মানে বলছি তো যে অল্প রেটে আপনার যারা মানে কমে বুঝতে একবার সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা আজকে ভিডিওতে কয় কম দামে কত দেখাবেন ভাই? আচ্ছা একশো পঞ্চাশ টাকা দেখাবেন আজকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে দেখান।
এর চেয়ে কমে থ্রি পিস নিলে হয়তো নিয়ে ব্যবসা করতে পারবে না। এটা হচ্ছে হলো আপনার জর্জেটের ভিতরে নতুন আসছে, একবারে ব্যতিক্রম।
না না অবশ্যই ভাই। ওয়াও, জর্জেটের ভিতরে নতুন আসছে ভাই, চমৎকার থ্রি পিস দেখেন মাশাআল্লাহ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জর্জেটের ভিতরে এটা রেট, এটা রেটে দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা আমাদের, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আরেকটা দেখাবো আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি ভাইজান, একশো নব্বই টাকা।
আচ্ছা,
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য মানে এই ভিডিওটা পুরো ট্যাবলেটের মতো কাজ করবো ইনশাআল্লাহ।
ট্যাবলেটের মতো কাজ করবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এটা কত করে ভাই?
এটার রেটটা মাত্র একশো নব্বই টাকা, মাত্র, হ্যাঁ একশো নব্বই টাকা, বুঝছেন।
মাত্র একশো নব্বই টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা
প্রতিটারই আমাদের রং কস গ্যারান্টি আছে। তারপরে হ্যাঁ, এটা দেখুন এমব্রয়ডারি কাজ করার ভিতরে
ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমাদের ব্র্যান্ডের কিছু থ্রি পিস দেখাবো, ঠিক আছে? আনকমন, এই দেখেন মালহার।
অল্প, একবারে আনকমন, মানে আমরা ঈদের পরে অনেক মাল স্টক হয়েছে, শুধু স্টক খালি করার জন্য ভিডিওটা মূলত, বুঝছেন।
আচ্ছা
মানে যারা অফারে নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, কি বুকে কাজ করে তাই না ভাই?
এই যে এই জামাটা দেখেন, এমব্রয়ডারির ভিতরে পুরো কাজ করা। হ্যাঁ, এটার রেটটা দিতেছি আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বুঝছেন।
খুবই চমৎকার দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, সুতি long three পিস।
তারপরে দেখাবো একটা সুতি লং থ্রি পিস catalogue matching করা। হ্যাঁ, সুতি long three piece catalogue matching করা।
আচ্ছা দেখান।
আজকে এমন কিছু কালেকশন দেখাবো যে আপুরা নজর সরাইতে পারবো না।
আচ্ছা আরে ভাই তাই নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ বুঝছেন।
এই যে দেখেন কালেকশন দেখেন শুধু,
এটার ভিতরে আপনার চারটা কালার আছে, ডিজাইন আছে আনলিমিটেড। এই যে জামাটা দেখেন, পুরো একের জামা।
ওহ ভাই মাশাআল্লাহ, কালেকশন কি রে ভাই, চমৎকার।
আচ্ছা হ্যাঁ, এটার ভিতরে আপনার চারটা কালার হইব, ব্যাকপার্টটাও আপনি প্রিন্ট করা হইব। এটার ভিতরে চারটা কালার হইব।
আচ্ছা আচ্ছা
আপনার সেলার হচ্ছে কন্টেস্ট, আর ওড়না হইব আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না।
আচ্ছা, আড়াই বর আড়াই হাত বহরের।
হ্যাঁ, আড়াই হাত বহরের মানে হ্যাঁ সাড়ে চার হাত ওড়না, ওড়নাটা হইব সাড়ে চার হাত।
হ্যাঁ এই যে দেখেন, ওয়াও শেপটা মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। রেট মাত্র আপনার দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা, মানে একবারে বললাম তো অফার প্রাইসে দিছি।
আচ্ছা মাত্র দুশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে,
তারপরে দেখুন একটা পাকিস্তানি লোনের কপিটা, হুম হুম পাকিস্তানি লোনের কপিটা, এই যে দেখেন, এটা ফ্রি সাইজ, মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবো, আপনার ফ্রি সাইজের ভিতরে।
এই যে দেখেন সবাই পড়তে পারবো। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কাপড়গুলো তো মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার কাপড় ভাই।
হ্যাঁ, আপনার রং কস গ্যারান্টি আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিতে পারবো একবারে। হ্যাঁ, কটন কাপড়ের ভিতরে ভাই, বুঝছেন, কটন কাপড়ের ভিতরে আপনার সেলোয়ার হইব, এটা কন্টেস্ট সেলোয়ার, আর ওড়নাটা হইব পুরো পাঁচ হাত ওড়না।
আচ্ছা কটন কাপড়ের ভিতরে। হ্যাঁ আচ্ছা পুরা পাঁচ হাতের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নামাজি আপুদের জন্য হিজাব ওড়না। আমাদের আবারও বলতেছি, প্রতিটা প্রোডাক্ট রং কস গ্যারান্টি আছে, বিক্রি না করতে পারলে আপনারা চেঞ্জ করে নিতে পারবো, যে কোনো সমস্যা এক্সচেঞ্জের অপশন আছে একদম।
ওড়না কিন্তু একদম রং যাবে না নাকি ভাই?
হ্যাঁ, না রঙের গ্যারান্টি আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র তিনশো ষাট টাকা।
এটা রেটে দিতেছি আপনার মাত্র তিনশো ষাট টাকা। হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকা। তারপরে আসছে একটা কাজ করার ভিতরে আপনার নতুন আনকমন একটা ড্রেস।
আচ্ছা কাজ করার ভিতরে তাই না ভাই?
হ্যাঁ, কাজ করার ভিতরে, বুঝছেন, এই যে কাজ করার ভিতরে এটা দেখেন, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা,
আচ্ছা এই যে দেখেন, ও সেই ভাই খুবই গর্জিয়াস দেখেন, একেবারে দেখেন চোখ ফিরাতে পারবেন না আপনারা কিন্তু থ্রি পিস গুলো দেখলে, ঠিক আছে?
একবার নিখুঁত ভাবে আপনার আরি কাজ করা আছে। হ্যাঁ, এটা সালোয়ারটাও আপনার আড়াই আড়াই গজ আছে পুরা, আর ওড়নাটাও আড়াই ভরের সাড়ে চার হাত ওড়না।
আচ্ছা যাদের যেগুলো পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তারপর এই যে ওড়নাটা দেখেন,
স্ক্রিনশট দিলে কি হয় ভাইদের দেখাতে একটু সুবিধা হয়, আর কোনগুলো রেট আপনারা জানিয়ে গেলেন একদম ভাই ভিডিওতে একরকম বলবেন, পরে দাম বাড়িয়ে দেবেন না তো ভাই আবার?
হ্যাঁ, এটার রেটটা মাত্র তিনশো আশি টাকা। না না ভাই, ভিডিও এর জন্য বলছি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন অথবা টাইম লাইনে রেখে দিবেন, যাতে আমাদেরকে ইজিতে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা কোনো কমেন্টের মাধ্যমে কোনো পেজ থেকে কোনো প্রোডাক্ট কিনবেন না, মানে আমাদের ভিডিও দেখে সরাসরি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
না না না, আমরা গেলাম ভিডিওর স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অ্যাড্রেস ঠিকানা সবই থাকবে ভিডিও স্ক্রিনের উপর, ঠিক আছে?
অন্য কোনো অন্য কোনো পেজ থেকে পেজে যদি আমাদের মানে কথা বলে পেজে কোনো অর্ডার করে দায়িত্ব দায়ভার আমরা নেব না।
অবশ্যই ভাই দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে কাজের ভিতরে সম্পূর্ণ মানে আনকমন, মানে একবারে হিট কালেকশন ভাই, বুঝছেন?
একেবারে ভাই খুবই চমৎকার কাজ করা।
ঈদের ভিতরে আপনার হিট কালেকশন। হ্যাঁ, এটা আপনার সালোয়ারটা হবে আপনার আড়াই গজ, আর অন্য হবে আড়াই বরের সাড়ে চার হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, আড়াই হাত বড় সাড়ে চার হাত।
এমব্রয়ডারি ওড়না আপনার কেউ পাঁচ হাত দিতে পারবো না ভাই।
হ্যাঁ, ও ভাই সেই।
এই যে ওড়না দেখেন, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করা। এটার এটার রেটটাও দিতেছি আমরা মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, গর্জিয়াস কাজ করে তাই না ভাই? আচ্ছা, তিনশো আশি টাকা।
হুম, তিনশো আশি টাকা।
ওকে,
তারপরে দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের একটা ফেরদৌস লোন।
ডিজিটাল প্রিন্টের উপরে এই যে দেখেন, ও জামানা আগুন ভাই, ঠিক আছে, মাশাআল্লাহ চমৎকার।
জি ভাইজান, এই যে দেখেন জামা না ভাই, দেখেন আগুন। হ্যাঁ ভাই, এই যে দেখেন, হুম, এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা আপনার প্রিন্ট করা হইব, আর ওড়নাটা হইব আপনার পাঁচ হাত না, নামাজি আপুদের জন্য হিজাব ওড়না, বুঝতে পারছেন?
ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে ভাই জামা নিতেছেন টেনশনের কোনো কারণ নাই, বিক্রি না করতে পারলে আমি আসছি।
আচ্ছা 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 ওকে, দেখেন কালেকশন দেখেন, ও সেই পুরা পাঁচ হাত।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ পুরো পাঁচ হাত ওড়না।
হ্যাঁ ভাই, হাত দিয়ে মাপে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ পুরা, হ্যাঁ অবশ্যই পুরা পাঁচ হাত ওড়না। এটা রেটটা দিতেছি আপনার মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র তিনশো নব্বই টাকা।
হ্যাঁ মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এমন একটা রেট দিয়ে দেবেন ভাই, পুরো ভুল টাকা আছে আমার এখানে ঘুরে আসবে ভাই।
তারপরে একটা পার্টি ড্রেস দেখাই, জর্জেট পার্টি ড্রেস। পুরো এই যে একটা পার্টি ড্রেস দেখাইতেছি, এটা আনকমন, একবার দেখেন ব্যতিক্রম, বুঝতে পারছেন?
ও চমৎকার পার্টি ড্রেস দেখেন একদম সেই রে ভাই, একদম আপুদের পরিমতো লাগবো ভাই, লাগবো তো ভাই।
মানে এইসব ড্রেস পরলে আপুদের পরীর মতো লাগবো, পুরো পরীর মতো লাগবে এইসব ড্রেস পরলে। হ্যাঁ এটা ডিপ কালারের ভিতরে আনকমন একটা ড্রেস, আপনার ওনার হবে জর্জেটের ভিতরে।
আচ্ছা
এটা রেটটা দিতেছি মাত্র আপনার চারশো টাকায়।
জলদি চারশো টাকা। হ্যাঁ জলদি স্ক্রিনশট দেন, লাগলে গেলাম।
হুম, মাত্র চারশো টাকা। হ্যাঁ অবশ্যই আমাদের মানে ইউজ পরিমাণ ডিজাইন আছে, কাস্টমার নিতে চাইলে বাকিটা ভিডিও কল দিয়ে দেখে নিতে হইব, বুঝতে পারছেন?
প্রত্যেকটা মালে গেলাম স্যাম্পল দেখাচ্ছি আমরা নাকি ভাই? প্রতিটা মালের চারটা ছয় টাকা কালার আছে নাকি ভাই?
এই যে দেখেন, এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে হলো আপনার মালহারের ভিতরে।
এই যে দেখেন, ও সেই মালহারের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম হুম মালহারের ভিতরে ডিজিটাল প্রিন্টের। এটা রেটটা দিতেছি আপনার মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
পূর্বে রেট ছিল চারশো পঞ্চাশ টাকা পাকিজার মালহার, এটা দিয়ে বর্তমানে মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার ওনা দেখেন, নামাজ ওনা।
এই যে ওড়নাটা দেখেন, বুঝছেন? সবগুলো আপনার নামাজি ওড়না, প্রিন্টগুলো দেখছেন একবার ফুটন্ত ফুল।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হুম, তারপর দেখাচ্ছি আপনার একটা কাজ করার ভিতরে।
কাজ করার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কাজ করার ভিতরে এটা হচ্ছে হলো আপনার সুতি এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা দেখেন কাজ করার ভিতরে
এটা রেটটা দিতেছি আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জামাটা দেখেন ভাই কি কাজ দেখছেন, একবার নিখুঁতভাবে গর্জিয়াস ভাবে কাজ করা।
ও সেই ভাই,
এটার ভিতরে আপনার ছয়টা কালার হইব,
ছয়টা কালার হবো।
ছয়টা কালার হইব, ডিজাইন আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, ও ভাই
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা আপনার আড়াই বরে সাড়ে চার হাত ওড়না। হ্যাঁ এটা রেটটা দিতে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপরে দেখাম একটা আপুদের ক্রাশ।
হ্যাঁ আপুদের ক্রাশ, ওরে ভাই সেই ইন্ডিয়ান কাতান।
হ্যাঁ আপুদের ক্রাশ, ইন্ডিয়ান কাতান।
হ্যাঁ আচ্ছা দেখেন,
হ্যাঁ ইন্ডিয়ান কাতান। এটা আপনার বাজারে অনেক কম দামি কাতান আছে, একশো ষাট টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা।
জি জি ভাই।
আমি একটু ভালোটাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ইন্ডিয়ান কাতান এটা, বুঝছেন?
আচ্ছা ও ভাই বাড়িতে শুরু করে মাশাআল্লাহ।
হ্যাঁ মানে আপুর এমন কোন আপু নাই যে কিনলে তো এটা ফুটবো না।
তো ভাই ইয়াং মেয়েদের খুব খুব গর্জিয়াস লাগবে ভাই এগুলো পরলে।
হ্যাঁ অবশ্যই। আর এটা ওড়নার কাজটা দেখেন ভাই, একবার নিখুঁতভাবে পুরো পাঁচ হাত ওড়না, এমন কাজ পুরো ঝিকিমিকি ভাই।
দেখেন দেখেন কি দেখাচ্ছি আমরা,
মানে এটা বললামই তো যে এটা আপুদের ক্রাশ।
রেটটা কত ভাই?
এটা রেটটা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
ভাই এটা যদি খুচরা বাজারে কিনতে যায় ভাই কত লাগতে পারে ভাই এটা?
সর্বনিম্ন আপনার আটশো টাকা পড়বে এটা, আটশো টাকার নিচে এটা কোথাও পাইবো না।
আটশো টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, আপনার দোকানটা নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
আপনার সর্বনিম্ন দশ পিস, দশ পিস।
দশ পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ। আরেকটা সুবিধা হচ্ছে আমরা যদি কেউ যদি চায় যে হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারি দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, দশ পিস হলে হোম হোম ডেলিভারি দেবে। হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি হোম ডেলিভারি চায় ঢাকা অথবা ঢাকার বাইরে,
কোনো ভাই যদি আপনারা এই ডিজাইনগুলো দেখে যদি দশ পিস কেউ অর্ডার করেন আপনাদের ঢাকার ভিতরে কিংবা ঢাকার বাইরে আপনাদের হোম ডেলিভারি দেওয়া যাবে রিডেক্সের মাধ্যমে, ঠিক আছে?
হোম অবশ্যই। হ্যাঁ, এই যে দেখেন, এটা দেখেন, এটা এমন কোনো বডি নেই যে আসবো না, যত মোটা হোক যত লম্বা হোক, মানে যে কোনো বডিতে আসবো।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ।
আর কেউ যদি গুল জামা বানাইতে চায় এটা দিয়ে বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, মাঝখানে
হ্যাঁ, এটা পূর্বের রেট ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আপনার এখন দিতেছি মাত্র আপনার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাঝখানে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন ওনারা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চায়না লোনের ভিতরে, বুঝছেন? ওনাটা দেখেন পুরো আড়াই বড় পাঁচ হাত না। হ্যাঁ, আমরা কাপড়ও আপডেট করছি, রেটও আপনার কম দিতেছি।
আচ্ছা
মানে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য মানে এটা হচ্ছে মানে একবারে সর্বকালের সর্বশ্রেষ্ঠ অফার, সর্বশ্রেষ্ঠ অফার।
আচ্ছা, সর্বকালে সর্বশ্রেষ্ঠ অফার। হ্যাঁ আচ্ছা, georgette party dress.
হ্যাঁ, তারপরে হচ্ছে georgette party dress, দেখেন জর্জেট পার্টি ড্রেস, এটাও আবার দিতেছি মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ ও সেই মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র পাঁচশো, একবারে সফট, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, আচ্ছা
আমরা কথায় নয় কাজে বিশ্বাসী, বুঝছেন? ইনশাল্লাহ আসবেন, আমাদের কাছে অর্ডার করবেন, দেখবেন কথা কাজে ঠিক পাইবেন।
আচ্ছা,
তারপরে আপনার এটা দিতেছি এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ, রাউন্ড রাউন্ড ফেব্রিক্সের।
এমব্রয়ডারির ভিতরে। হ্যাঁ দেখেন, ও কি দেখাচ্ছি আমরা,
দেখেন কাজটা দেখেন, এত গর্জিয়াস, নিখুঁতভাবে করা ভাই, এগুলো দেখলে নজর সরাইতে পারবো না, বুঝছেন?
চমৎকার কালেকশন ভাই। এগুলো মিষ্টি কালার তো আপুরা খুব পছন্দ করে ভাই।
হ্যাঁ, আপুদের আপুদের মিষ্টি কালার, মানে মিষ্টি আপুদের পরলেও মিষ্টি কালার, মানে যেমন কালারটা
দেখেন এই ড্রেসগুলো বিক্রি হবেই ভাই, দেখছেন?
ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন
ওড়নাটা দেখেন একবারে নিখুঁতভাবে পাঁচ হাত ওড়না, এত সুন্দর না।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, তারপরে দেখাম একটা হচ্ছিল আপনার গুল আহমেদ, এটা হচ্ছে একবারে কটন বডি।
আচ্ছা গুলাম আহমেদ, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, গুল আহমেদ, যারা কটন বডি নিতে চান এটাও আছে, আর যারা আপনার একটু সফটের ভিতরে নিতে চান তাদের জন্য আছে, বুঝছেন?
তাদের জন্য আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটাই আছে।
হুম হুম, দুইটাই আছে, একটা প্রিমিয়াম কটন, একটা হচ্ছে সুতি কটন।
ও সেই মাশাআল্লাহ, সেই খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে এইটা দেখেন, বুঝছেন, একবারে সফট কাপড়ের ভিতরে, সুতি কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আপনার হ্যাঁ ব্যাক পার্টটাও আপনার প্রিন্ট করব, আর সেলোয়ারটা আছে পাক্কা আড়াই গজ।
হ্যাঁ দেখেন ব্যাক পার্ট দেখেন। আচ্ছা
আমাদের কাছ থেকে বিশ পিস জামা নিছে, দশ পিস বিক্রি করছে, দশ পিস বিক্রি করতে পারতেছে না, ওইটা আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা দেখেন, সেই আড়াই ভরে পাঁচ হাতন না।
হ্যাঁ, নিঃসন্দেহে চেঞ্জ করে দেবো। এই যে দেখেন, পুরো আড়াই বরের পাঁচ হাতন না, হ্যাঁ পুরো আড়াই বরের পাঁচ হাতন, নামাজি আপুদের জন্য নামাজি না।
হ্যাঁ আচ্ছা
যারা বুটিক্সের ভিতরে নিতে চান তারা অবশ্যই আমাদের এই মানে এই কালেকশনটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার গলায় কাজ করা সিম্পলের ভিতরে, এটার ভিতরে তিনটা কালার দেখেন।
আচ্ছা, ও সেই ভাই, এটা তো চমৎকার ড্রেস দেখেন, একেবারে আনকমন
হ্যাঁ, একবারে আনকমন আনকমন একটা ডিজাইন।
বুঝছেন? এটা রেটটা দিতেছি আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই অফারটা সীমিত সময়ের জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা
আমরা কিছু লট আছে, কেউ যদি নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, লটের মালও আছে। হ্যাঁ ভাই, ওকে দেখেন।
মানে আমাদের স্টক খালি করতে হইব। এই যে এটা দেখেন,
আচ্ছা ওকে দেখেন ভাই, পুরা পাঁচ হাত হবে তাই না ভাই?
হ্যাঁ পুরো পাঁচ হাত না, হ্যাঁ এমন কিছু দেখামো যা পুরো নজর সরাইতে পারবো না, ভিডিওর প্রথমে বলছিলাম।
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন, মানে বরাবর চেষ্টা করি কম দামে ভালো কিছু দেওয়ার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কম দামে ভালো কিছু পেতে হলে অবশ্যই আপনার সুফিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ কম দামে ভালো।
আশা করি আপনারা প্রতিটা মালের কোয়ালিটি পাবেন।
এই যে এটা দেখেন, পুরো আপুদের ক্রাশ, ব্ল্যাক কালার, মানে হ্যাঁ চমৎকার।
এই যে দেখেন, ও সেই ভাই ব্ল্যাকের ভিতরে ভাই সেই একটা কালার চমৎকার একদম দেখেন
এটা ডিজাইনটা দেখেন, এটা পরলে মনে হবে যে না ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে।
ভাই, এরকম তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে ফুট মানে বললাম তো, এই যে ব্যাক পার্টটা পুরো গর্জিয়াস।
মাশাল্লাহ, ব্যাক পার্ট দেখেন একদম যে কোনো আপুদের হবে তাই না ভাই?
আর ওড়নাটা ভাই, যে কোনো আপু যদি গুল জামা বানাতে চাও বলবো, আর ওড়না দেখলে ভাই নজর সরাইতে পারবো না ভাই, কি বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও সম্পূর্ণ পাঁচ হাত নামার জীবন দেখেন
এই যে ওড়নাটা দেখেন, মানে যারা এই জামা পরবো তারা মনে হবে যে না আসলে ফুটন্ত ফুল হাতে নিয়ে হাঁটতে মানে হাঁটতেছে, বুঝছেন?
তো। আচ্ছা ওকে,
এটার ভিতরে আপনার ইউজ পরিমাণ ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব হয় না, কাস্টমার ভিডিও কল দিয়ে দেখাই দেবো। এটা রেটটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, পূর্বের রেট ছিল ছয়শো পঞ্চাশ।
অবশ্যই অবশ্যই মাত্র ছয়শো টাকা এটা। হ্যাঁ আচ্ছা,
যারা আমার কাছ থেকে মাল নিতেছে অথবা কন্টিনিউ ব্যবসা করে তারা জানে যে এটা পূর্বের রেট কত ছিল।
মালহার, নূর, তারপরে আপনার সব ধরনের নাকি ভাই ডিজিটাল প্রিন্ট, সব বর্ষা বর্ষা যা আছে সবই আছে।
হুম বর্ষা, মালহা, বর্ষা সবই আছে। তারপরে আপনার একটা দেখাবো হচ্ছে হলো পাকিস্তানের ভিতরে এটা।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব আছে নাকি ভাই?
হুম হ্যাঁ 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 এটা পাকিস্তানি কোয়ালিটি।
আচ্ছা, ও
এটা দেখেন, এটার ভিতরে ডিজাইন আছে ভাই সাতাইশটা, চারটা করে কালার হইব।
সেই মাশাআল্লাহ,
হ্যাঁ একবারে কটন বডি। এটা রেটে দিয়েছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ এই জামাটা নিয়ে সর্বনিম্ন এক হাজার টাকা সেল করতে পারবো।
হ্যাঁ আচ্ছা
সালোয়ারটা পাক্কা আড়াই গজ, বুঝছেন?
আচ্ছা, পারবে তো ভাই?
ইনশাল্লাহ মানে সর্বনিম্ন এক হাজার টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা দেখেন কালেকশনটা দেখেন, ওরে ভাই, ও সেই।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ এই যে ওড়না, ওড়না পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না। হ্যাঁ এটা রেট দিতেছে মাত্র সাতশো।
আচ্ছা ওকে, সাতশো টাকা।
তারপরে যে অর্গেন্ডি পাকিস্তানি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
অর্গেন্ডি পাকিস্তানি
আচ্ছা এই যে কালেকশন দেখেন, ওরে ভাই ওয়াসাম।
ভাই কালেকশনের শেষ না। আমরা জাস্ট একটু সিম্পল এবং একটা আইডিয়া দিতেছি যে আমাদের কাছে কি কি ডিজাইন অথবা কি কি কালেকশন আছে। এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখাই দিই অর্গেন্ডির ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর এটার রেটটা কিন্তু দিতেছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো।
হ্যাঁ পূর্বের রেট ছিল এটা আপনার সাতশো করে, বর্তমান রেট দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
তারপরও যদি কেউ নড়াইল টিভির কথা বলে ইনশাল্লাহ আমি সম্মান করবো ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই, খুব খুশি হলাম শুনে ভাই।
এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই ভরের পাঁচ হাত ওড়না।
দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ,
হুম তারপরে ভাই ইন্ডিয়ান জয়পুরি, হ্যাঁ ইন্ডিয়ান জয়পুরি ভাই বাজারে অনেক আপনার কম দামি আছে, আমারটা একবারে সফট, কেউ যদি হাতে কাপড় ধরে, হ্যাঁ হাতে কাপড়টা ধরে নেয় তাহলে বুঝতে পারবো।
ইন্ডিয়ান জয়পুরি। হ্যাঁ আচ্ছা ওকে, একবার সব দেখেন, কাপড় একদম সফট কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ আর আমার এই পাইপটা হচ্ছে ইন্ডিয়ান কাতানের পাইপ, এটা কোনো প্রিন্ট না।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনার এটা রেটটা দিতেছি আপনার মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। ও সে একটা কালেকশন ভাই, দেখছেন মাশাআল্লাহ, কাপড় কি সফট রে ভাই, কি অরিজিনাল ইন্ডিয়ান হবে নাকি ভাই?
কাপড়টা দেখেন, এটার ভিতরে চারটা কালার ডিজাইন আছে হলো ছয় সাতটা ডিজাইন। হ্যাঁ একবারে সফট কোয়ালিটির ভাই, বুঝছেন, অরিজিনাল। হ্যাঁ আপনার সালোয়ারটা আছে পাক্কা আড়াই গজ। এই যে সালোয়ার দেখেন কাজ করা আছে,
আচ্ছা আচ্ছা,
আর আপনার ওনাটা আড়াই বরের পাঁচ হাত ওড়না, হ্যাঁ আড়াই হাত বরের পাঁচ হাত।
আড়াই হাত বহরে পাঁচ হাত না, হ্যাঁ এই যে দেখেন, ও
হ্যাঁ, যারা নামাজি ওড়না নেন অথবা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, ব্যবসা করে লাভবান হতে চান, তারা অবশ্যই এই কোয়ালিটিগুলো নিতে পারেন। এই যে দেখেন, আরেকটা জিনিস কি ভাই, আসলে সবাই কম দামি কম দামি চায়, আসলে কম দামি প্রোডাক্ট দিয়ে ভাই ব্যবসা হয় না।
সেই আসলে আপনার একটু ভালো মানের একটু দুইশো টাকার উপরে প্রোডাকশন কালেকশনগুলো নেন, যাতে আপনার একটু মানসম্মত পান নাকি ভাই? দুইশো টাকা আড়াইশো টাকার ভিতরে, আড়াইশো টাকা তিনশো টাকার ভিতরে কিন্তু ভালো ভালো কালেকশন পাবেন, যেগুলো আপনারা পাঁচশো ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই,
ঠিক আছে, এই যে একটা কালেকশন দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ
অনায়াসে ভাই। এই যে কালেকশনটা দেখেন, কাজ করার ভিতরে ভাই পুরো বডিতে ভাই কাজ করা নিখুঁত ভাবে। হ্যাঁ নিতে হইব ভাই।
ভাই, যে কোনো আপু দেখলে ভাই এটা নিতেই হবে ভাই।
আমি মানে এখন ভাই এমন কিছু কালেকশন দেওয়া যে যারা ব্যবসা করে তারা নিজে ব্যবহারের জন্য নিব আগে।
দেখছেন এটা পায়ের পর্যন্ত দেখাই দিলাম, দেখেন জি ভাই। আচ্ছা তাই নাকি ভাই?
অবশ্যই ভাই। এই যে ওড়নাটা দেখেন, বুঝছেন, এই যে এমন কোন আপু নাই যে এটা পছন্দ করবো না, মানে আপুদের পছন্দের কালারের ভিতরে এক নাম্বার আছে এটা, বুঝতে পারছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ও গর্জিয়াস ভাই। আচ্ছা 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 ওকে,
তারপরে কিছু পাকিস্তানি ড্রেস দেখাই। এই হচ্ছে হ্যাঁ পাকিস্তানি বিন আহমেদ, বুঝছেন।
পাকিস্তানি ড্রেস, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি বরাবর বলে থাকি যে ক্যাটালগে পলিতে জামা ওড়নাতে মানে পুরো লেখা থাকবো পাকিস্তানি বিন আহমেদ, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইরকম তাই না ভাই?
তো নকল এটা একবারে ভাই অরিজিনাল, নকল হওয়ার কোনো চান্স নেই ভাই।
মানে ওরে ভাই ড্রেস কি ভাই,
এই যে দেখেন, আর যারা ব্যবসা করে তারা কাপড়ের কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবো যে না আসলে এটা কেমন, এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই।
এই যে ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ এটা সেলোয়ারটা পাক্কা আড়াই গজ, আর অন্যটা আড়াই ভরের পাঁচ হাত না।
আচ্ছা আড়াই হাত ভরে পাঁচ হাত তাই না?
হ্যাঁ পুরো আড়াই ভরের পাঁচ হাত না, নামাজি আপুদের জন্য পুরো হিজাবে না
আচ্ছা ও সেই,
ভাই। ওড়নাটা দেখছেন ভাই, পুরা মানে এইসব জামা ভাই, এইসব জামা নিয়ে বিক্রি করে লাভবান হইব ইনশাল্লাহ।
এইগুলো শোরুমে রাখলে আশা করি আল্লাহর মতে বিক্রি হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 দামি পাঁচ পিস নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ লাভবান হবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আর পাঁচ পিস ইনশাআল্লাহ সেল হবে নাকি ভাই? এই দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন, আচ্ছা কি দেখাচ্ছি আমরা দেখেন, একবার পাকিস্তানি মালার।
এই যে জামাটা দেখেন, এটা পাকিস্তানি মালহারের ভিতরে ভাই, একবারে পাকিস্তানি মালহার। হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি মালহার ভাই।
হ্যাঁ ব্যাক পার্টে দেখি আমরা,
এটা এই যে ব্যাক পার্টটা দেখেন, আর এটার ওড়না রইব শিফনের পিওর জর্জেট, যেটা একবারে সফট।
প্রাইসটা কিন্তু হাতের ভিতরে আছে
হ্যাঁ এটা আটশো পঞ্চাশ করে, এটা সর্বনিম্ন বারোশো টাকা বিক্রি করতে পারবেন যারা জর্জেটের ভিতরে, এই গরমের ভিতরে যারা জর্জেট ওড়নার কালেকশন চাইতেছেন, হ্যাঁ জর্জেট ওড়নার কালেকশন চাইতেছেন, তারা অবশ্যই এই কালেকশন করে।
আটশো পঞ্চাশ করে। হ্যাঁ ও ভাই তো গরমের আরাম এক কথায় দেখেন, হাতের মুঠোয় দেখেন, হাতের মুঠোয় দেখছেন, হাতের মুঠোয় চলে আসতেছে একবারে।
এটার ভিতরে আমাদের পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, ঠিক আছে। এটা রেটটা মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা
অথবা যারা সুতি ওড়নার ভিতরে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের কাছে এই কালেকশনগুলো আছে পাকিস্তানি মালহার ভিতরে, একবারে সফট কোয়ালিটি ভাই।
দামি কম দামি সবই পেয়ে যাবেন আপনারা সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে আসলে।
এই যে এটা দেখেন
মাশাআল্লাহ চমৎকার চমৎকার, আশা করি মার্কেট সেরা একটা কালেকশন পাবেন।
ভাই, কাপড়টা এমন সফট কোয়ালিটির ভাই, এমন সফট।
এই যে দেখেন একটা কালেকশন, ওরে ভাই এটা একটু দেখান তো ভাই, একটু ব্যাক পার্টটা অবশ্যই দেখান আমাদেরকে ভাই মেরা।
হ্যাঁ এটা অবশ্যই দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে দেখেন এমন সফট কোয়ালিটির জামা, বুঝছেন, মানে যারা নিব ব্যবসার জন্য তারা ইনশাল্লাহ লাভবান হইব, বুঝছেন।
এই যে দেখেন, ওরে ভাই সে একটা কালেকশন মাশাআল্লাহ হবই। হ্যাঁ দেখেন দেখেন কাপড় দেখেন।
এই আবার জিগায় ভাই, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আচ্ছা এই হবে ব্যাক পার্টটা।
হুম আমি ব্যাক পার্টটা সুন্দর করে দেখাই দিই, যে ব্যাক পার্টটা দেখেন, দেখছেন এত সুন্দর আর এত সফট কোয়ালিটির জামা ভাই, আসলে দেখলে কেউ নজর সরাইতে পারবো না।
হ্যাঁ আচ্ছা দেখেন ব্যাক পার্টটা। আচ্ছা
আর হ্যাঁ, কাপড়টা যখন হাতে ধরবো তখন মনে হইব যে না আসলে এটা পাকিস্তানি।
ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত ওড়না, মানে হ্যাঁ ওই অনেকে বলে ভাই সাড়ে পাঁচ হাত ছয় হাত, আসলে সাড়ে পাঁচ হাত ছয় হাত ওড়না হয় না, বহরটা বেশি হয়, বুঝতে পারছেন?
ও সেই আড়াই হাত বড়। হ্যাঁ না আচ্ছা
তো মিথ্যে বললাম না, এটা রেটটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে দেখাম একটা বিবেক, হ্যাঁ বিবেক বুটিক্সের ভিতরে, হ্যাঁ খুব নাম করা বিবেকের ভিতরে আপনার।
বিবেক খুবই নাম করা ভাই, মার্কেটে চলতেছে ভাই, রানিং এ বাড়িতে খুব চলছে ভাই বিবেক।
হুম, এই যে বুটিক্সের ভিতরে কাজটা দেখেন একবারে নিখুঁত ভাবে ভাই।
এই রে ভাই ডিজাইন কি রে ভাই করেছে বিবেকে, চলবে না যে ভাই, কেন চলবে না?
হ্যাঁ ভাই, হেলদিয়া পুরো পড়লে মানে হেলদিয়া পুরো পড়তে পারবো।
দেখেন কালেকশন দেখেন, স্বাস্থ্য হেলথ যাই হোক না কেন সবাই হবে।
হুম, সবাই তো এই যে হাতাটা দেখেন ভাই, সম্পূর্ণ ব্যতিক্রম ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই আচ্ছা ওকে।
আমরা বরাবর চেষ্টা করি ব্যতিক্রম কিছু দেওয়ার জন্য।
আচ্ছা
অন্যটা হবো আড়াই বরের পাঁচ হাত না, মানে এই এই জামা পরলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে মেকআপ ছাড়াই আপুদের সুন্দর লাগবো।
আড়াই হাত ভরে পাঁচ হাত না। হ্যাঁ দেখেন
এই যে ওড়না দেখেন ভাই, বুঝতে পারছেন? ওড়না পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না, নামাজি আপুদের জন্য হিজাবি ওড়না।
আচ্ছা
মানে এইসব কালেকশন দেখলে ভাই মানে নজর সাই ধরো না। তারপরে হাতের কাজের, যশোরের হাতের কাজ।
হাতের কাছে আছে ভাই, যশোরে হাতের কাছে দেখাবো ভিউয়ার্স।
হুম, আপনার আসলে হাতের কাজের অনেকে চারশো পাঁচশো টাকা বলে ভাই, আসলে একটা হাতের কাজের মজুরি পরে সর্বনিম্ন দুইশো আশি টাকা।
এই দেখেন, এই যে দেখেন আজকে প্রমাণ সহ দেখা যাবো।
তো চারশো পাঁচশো টাকা ভাই হাতের কাজের কোনো মজুরি হয় না ভাই।
দেখেন এই যে দেখেন যশোরের হাতের কাছে দেখেন, ওরে ভাই হাতের কাজটা দেখেন আগে ভাই, এগুলো কোনো ভোকাঝোকা কাজ না, ঠিক আছে?
জামাটা দেখেন, বুঝছেন, একবারে গলার কাজটা দেখেন নিখুঁতভাবে করা, বুঝছেন, যশোরের হাতের কাজের ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ। এই দেখেন পাড়ি কাজ করা। আচ্ছা ব্যাক পার্ট দেখে আমরা দেখেন, ও দেখেন এই যে দেখেন সেই এক কথাটা গর্জিয়াস ভাই এটা।
এটা এটার ব্যাক পার্টে আপনার কোনো কাজ হবো না, এটা হচ্ছে দেখেন এই যে আপনার ব্লকের ভিতরে হইব আপনার। হ্যাঁ, আমাদের হাতের মানে প্রতিটা জামারই বলতেছি যে রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, যে কোনো সমস্যায় বিক্রি না করতে পারে চেঞ্জ করে।
আচ্ছা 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 ওড়নাটা দেখেন আমাদেরকে,
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন, এটার জামার মেন আকর্ষণ হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা। হ্যাঁ
ওড়নাটা হ্যাঁ পুরো হচ্ছে আফসান কাতানের।
আচ্ছা টার্সেল করা দুই সাইডে।
হ্যাঁ অবশ্যই টার্সেল করা আছে, ওড়নাটা আফসান কাতানের।
ও ভাই সেই মাশাআল্লাহ,
ওড়না দেখছেন ভাই, সাথে ডলার বসানো আছে, টার্সেল করা প্লাস ডলার বসানো। মানে এসব ওড়না পরলে ভাই দেখলেই সুন্দর, মানে দেখলেই ক্রাশ খাইতে হইব।
নিতেই হবে। হ্যাঁ এক হাজার টাকা।
এটা রেটটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা নূর পাকিস্তানি।
হ্যাঁ এক হাজার টাকা। তারপর দেখাইতেছি নূর পাকিস্তানি।
হ্যাঁ আচ্ছা
হুম হুম নূর পাকিস্তানি। হ্যাঁ, নূরের ভিতরে আমাদের বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, বুঝছেন।
আচ্ছা ওকে, নূরের ভিতরে হবে।
নূরের ভিতরে আপনার প্রতিটা ডিজাইনেরই, হ্যাঁ প্রতিটা ডিজাইনেরই আপনার
হ্যাঁ দেখেন কালেকশন দেখেন, ও সেই নূরের ভিতরে
কালেকশনটা দেখেন নূরের ভিতরে। যারা নূরের কাপড় নিয়ে ব্যবসা করেন অথবা নূরের কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নেই ভাই।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইডে যে ব্যাক পার্টটা দেখেন, আর সালোয়ারটাও পাক্কা আড়াই গজ।
ওরে ভাই সেই আড়াই গজ।
নূরের লম্বা মানে লং যেটা, লংটা থাকে বান্ন ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, মানে এত লং আর কারো লাগে না।
দেখেন যে কোনো আপুদের হবে, যে কোনো আপুদের হবে, যে কোনো আপুদের হবে।
হ্যাঁ অবশ্যই। এই যে হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই ভরের পাঁচ হাত ওড়না ভাই, সবগুলো নামার জন্য।
আচ্ছা
এটা রেটে দিয়েছে আপনার মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই, তারপর দেখাবো পাকিস্তানি ডিজিটাল।
হুম, পাকিস্তানি ডিজিটাল আপনার, হ্যাঁ অরিজিনাল যেটা আপনার একবার ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ অরিজিনাল যেটা।
আমি তো বললাম যারা ব্যবসা করে তারা কাপড় হাতে ধরলে বুঝতে পারবো।
ওরে ভাই এবার কি দেখাচ্ছেন ভাই এগুলো তো আগুন ভাই দেখাচ্ছেন ভাই, প্রেমে পড়তাম ভাই আবার।
দেখেন ভাই এগুলো আগুন ভাই, দেখলে প্রেমে পড়তে হইব ইনশাল্লাহ ভাই।
দেখেন ভাই থ্রি পিসের প্রেমে পড়তে ভাই, ব্যাক পার্ট ওয়াও সেই মাশাআল্লাহ।
দেখেন ভাই এই যে ব্যাক পার্টটা দেখেন, আরে ভাই বুঝছেন, বললামই তো যে এমন কিছু কালেকশন দেখামো দেখলে নিজের আগে ব্যবহার করব ভাই।
আচ্ছা আচ্ছা
আর এগুলো যারা কাছ থেকে দেখবো ভাই নজর সরাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমার কোনো কাস্টমার যদি ভাই ভিডিও দেখে যদি এক পিস দিতে দিতে পারেন ভাই, শপে আসলি শপে আসলি শপে আসলে আপনাদের এক পিস নিতে পারেন পাইকারি দামে।
ওড়না দেখেন ইনশাল্লাহ ভাই আইসা নিতে হবো অবশ্যই। এই যে ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাটা দেখছেন ভাই, মানে এইসব জামা দেখলে কেউ নজর সরাইতে পারবো না, একদম পুরো পাঁচ হাত ব্যতিক্রম কিছু ভাই, বুঝতে পারছেন, নজর সরাইতে পারবো না এইসব জামা দেখলে।
ভিউয়ার্স দেখেন দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন দেখেন ওড়নাটা দেখেন একদম পুরো পাঁচ হাত কিন্তু, ঠিক আছে। আচ্ছা ভাই মনে হচ্ছে ওড়নাতে তো জামা হয়ে যাবে ভাই।
হুম ইনশা হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা
তারপর দেখেন আরেকটা ব্যতিক্রম কিছু, বুঝছেন, আমরা বরাবর চেষ্টা করি সম্পূর্ণ ব্যতিক্রম কিছু দেওয়ার জন্য।
ওরে ভাই সব কালার পান কোথায় ভাই এই কালারগুলো ভাই এত গর্জিয়াস ভাই।
এই যে আরে ভাই এগুলা ভাই, এটা দেখেন জামাটা দেখেন ভাই, মানে এটার প্রশংসা কি করবো ভাই, বুঝছেন, এটা মানে আসলে এটা প্রশংসা মানে বলার মতো না।
ও সে ভাই
এটার বৈশিষ্ট্য হচ্ছে ওনার হচ্ছে কাতানের, পাকিস্তানি মালহারের ভিতরে কাতান ওড়না।
প্রিন্টগুলো ভাসে উঠছে ভাই। আচ্ছা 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 দেখেন
হুম বুঝছেন, দেখেন এই যে পাকিস্তানি মালহারের ভিতরে কাতান ওড়না, এটা রেটটা দিতেছি ভাই মাত্র আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ও সেই বারোশো টাকা, হ্যাঁ মাত্র বারোশো টাকা।
ওড়না দেখছেন, ওড়না দেখলে ভাই ক্রাশ খাইতে হইব।
আচ্ছা তারপরে ভাই
হুম বুঝছেন। হ্যাঁ আমাদের যে ব্যতিক্রম আকর্ষণীয় কিছু ডিজাইন, এটা হচ্ছে আপনার পুরো বডিতে সিকোয়েন্স করা। এবার ঈদে ভাইরাল কালেকশন, হুম প্রচুর চলছে ভাই, এবার ঈদে অনেক মানে চলছে বলার বাইরে ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা এবার এই যে ভাইরাল কালেকশন দেখাবো এবার, হ্যাঁ আচ্ছা ও সেই
দেখেন ভাই, ভাই জামাগুলা দেখছেন ভাই, এগুলা ভাই মানে এইসব জামার সৌন্দর্যে মানুষ আলোকিত হইব ভাই, বুঝছেন।
ভাই সেই কালেকশন ভাই মাশাআল্লাহ।
মানে আমি এই ওড়নাটা দেখেন, মানে এই বর্তমানে যে লোডশেডিং হইতেছে ভাই, এই জামা থাকলে আর লোডশেডিং এর ইয়া অভাব বুঝতে পারবো না।
আচ্ছা দেখছেন
এই যে ভাই ওড়নাটা দেখছেন, বিশাল বড় ওড়না, আর ধরে পাচ্ছেন এটা মাত্র চোদ্দশো টাকা।
সে একটা কালেকশন ভাই। প্রাইসটা কত ভাই?
হুম তারপরে মানে এই যে এই সপ্তাহের যে নতুন আনকমন একটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আপনার আগে ছিল শুধু জরি সুতার কাজ করা, এখন জরি সুতার কাজ করা প্লাস আরি কাজ করা।
আচ্ছা ওকে। আচ্ছা এই সপ্তাহে নতুন আনছে। আচ্ছা আরি কাজ করে, হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ
হ্যাঁ অবশ্যই এটা কাজটা, কাজের ফিনিশিং দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে আপনার জরি সুতা প্লাস আরি কাজ করা, মানে এটা হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম।
দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ আপডেট। আগে শুধু জরি সুতার কাজ ছিল, বডিতে আরি কাজ ছিল না, এখন বডিতে আরি কাজও আছে, পুরো ওড়নাতে কাজ হবো ভাই, বুঝছেন।
আচ্ছা
পুরো ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা ভাই একবারে নিখুঁত ভাবে ভাই ওড়নার কাজটা দেখছেন, এইটা দেখলে ভাই কইলাম তো পুরাই আপনার ঝিকিমিকি ভাই।
আচ্ছা ওড়নাটা দেখেন, দেখেন কিভাবে কাজ করে দেখছেন, দেখেন একবারে নিচে জলন্ত মতো থাকছে। কত করে ভাই এটা ভাই?
এটা রেটটা মাত্র পনেরোশো টাকা, যে কোনো আপুদের জন্য এটা আপনার মানে একবারে পার্টি ড্রেস।
পনেরোশো টাকা। আচ্ছা ওকে।
আচ্ছা
তো ভাই আমি তো অনেক কালেকশন দেখালাম, আর দেখাতে যাচ্ছি না ভাই, ঠিক আছে? আর বাকিগুলো হিমো নাম্বারে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে?
ভাই সব তো দেখানো সম্ভব হয় না, হ্যাঁ অবশ্যই কিছু কালেকশন কাস্টমারদের জন্য রেখে দিলাম, দোকানে আসলে দেখাবো।
আবার আচ্ছা ভাই লাস্টে কাস্টমারদের সব অ্যাড্রেসটা বলবেন ভাই।
এটা হচ্ছে হলো ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।